একটা আকাশে এরোপ্লেন উড়ছে, তাতে 100-র উপরে যাত্রী আছে। এরোপ্লেনটা ঘন্টাখানিক যাওয়ার পর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে এরোপ্লেনের মধ্যে যে যাত্রীগণ আপনারা সাবধানে থাকুন, এরোপ্লেনের ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, আপনারা প্যারাশুটটা যে যার জায়গায় শরীরের মধ্যে লাগিয়ে নিন। এরকম অ্যানাউন্স বারবার হচ্ছে, সমস্ত যাত্রী সচেতন হয়ে গেছে, প্যারাশুট লাগিয়ে নিয়েছে এবং কোনো কোনো যাত্রী আতঙ্কে ভয়ে কান্নাকাটি ফেলে দিয়েছে, যেহেতু আকাশে এরোপ্লেনটা উড়ছে। ঠিক সেই সময় একজন লক্ষ্য করলো যে একটা বাচ্চা ছেলে কিন্তু আপন মনে খেলছে আর হাসছে। তো সাইডে একজন বলছে, সবাই কান্নাকাটি, একদম নিস্তব্ধ, একদম কোনো সাউন্ড নেই এরোপ্লেনের মধ্যে, জানে যে কোনো সময় বিপদ ঘটবে, আর এরোপ্লেন যদি উপর থেকে মাটিতে পড়ে কারোর বাঁচার কোনো রাস্তা নেই। সবাই যখন একদম চুপচাপ স্তব্ধ হয়ে গেছে এরোপ্লেনের ভেতরটা, কিন্তু একটা বাচ্চা আপন মনে কিন্তু খেলছে, কথা বলছে, হাসছে। তখন তাকে একজন প্রশ্ন করছে, বাবা তুমি শুনেছো কি অ্যানাউন্স হচ্ছে? বলছে হ্যাঁ শুনেছি। বলছে তোমার ভয় করছে না? না ভয় করছে না, কারণ এই এরোপ্লেনের পাইলট হচ্ছে আমার বাবা। বাবার প্রতি একটা আত্মবিশ্বাস আছে যে এটা অ্যাক্সিডেন্ট করবে না, নিরাপদে আমাদেরকে যথাস্থানে পৌঁছে দেবে। আর আমাদের এই দলের পাইলট হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। ভয় পাওয়ার কোনো দরকার নেই, যার আছে ভরপুর এনার্জি, আপনাদেরকে নিরাপত্তা দিয়ে যথাস্থানে আপনাদেরকে পৌঁছে দেবে। এবং এই লোকসভায় তার মনোনীত প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে আমাদের কাজ আশীর্বাদ দিয়ে এই লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে। ভয়ের কোনো কারণ নেই, বাচ্চা থাকুক হাচ্চা থাকুক, কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। কারণ আমরা যে মমতা ব্যানার্জির সৈনিক, আমরা লড়তে জানি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।